Simplify root over 49 minus root over 36 divided root over 49 plus root over 36 minus 1 by root over 169। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো খুব সহজ একটি কোশ্চেন। এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আমাদের Math অলিম্পিয়াড বলি বা ম্যাথ চ্যালেঞ্জ বা ম্যাথ টেস্ট কিন্তু যে ধরনের প্রোগ্রামগুলো থাকে সেই প্রোগ্রামে কিন্তু আমরা দেখি যে এই টাইপের কোশ্চেনগুলো দেয়। এছাড়াও চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, তোমরাও কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু সলভ করে রাখতে পারো বা এই টাইপের কোশ্চেন তোমরা সলিউশন দেখতে পারো। কারণ আমাদের প্রত্যেকটা চাকরির পরীক্ষায় প্রত্যেকটা দপ্তরেই কিন্তু ম্যাথমেটিক্স থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন থাকে। তো আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো ভালো মতো জানার। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সহজ একটি এখানে প্রবলেম দেওয়া হয়েছে। আসলে আকারটা অনেক বড় হলেও এই প্রবলেমটা সলভ করতে আমরা অতটা বেগ পোহাতে হবে না, আমরা খুব সহজে এটা করতে পারবো। মানে কোশ্চেনের আকারটা দেখে কিন্তু ভয় পাওয়া যাবে না। এখানে কোশ্চেনটা আমাদের আগে বুঝতে হবে। আমরা অনেক সময় খেয়াল করি যে কোশ্চেনটা যদি বড় হয় সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় ঘাবড়ে যাই, আমরা এটা থেকে ভয় পাই। সো আমাদের এই ভয়টা কিন্তু পাওয়া যাবে না। আমাদের কোশ্চেনটাকে বুঝতে হবে, বুঝে তারপরে এটা আস্তে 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 আমাদের দেখতে হবে যে এখানে আসলে কোন প্রসিডিউর অ্যাপ্লাই করলে আমরা এই প্রবলেমটি সলভ করতে পারবো। খুব সহজ একটি কোশ্চেন। আমরা দেখতে পাচ্ছি root over 49 minus root over 36 divided root over 49 plus root over 36 minus 1 by root over 169। So আমরা কি করতে পারি এখানে খুব সহজভাবেই এখানে রুট ওভার 49 বলতে বুঝি আমরা, অর্থাৎ 49কে যদি আমরা বর্গমূল নেই সেক্ষেত্রে আমাদের কত 7 আসে এখানে, আর 36 এর বর্গমূল যদি হয় বা স্কোয়ার রুট হয় সেক্ষেত্রে 6 হয় ডিভাইডেড, তাহলে নিচে কিন্তু তাই হবে রুট ওভার 49 এর আমরা ক্ষেত্রে লিখতে পারি এখানে 7, আর এখানে প্লাস কত, এখানে রুট ওভার 36 আমরা এখানে 6 লিখতে পারি, মাইনাস এখানে কত 1 by root over 169। তাহলে রুট ওভার 169 বলতে আমরা 13 বুঝি, সো আমরা এখানে 13 নিলাম। ওকে, এরপরে 7 মাইনাস 6 বলতে আমরা এখানে 1 বুঝি, আর 7 প্লাস 6 এখানে কত 13 মাইনাস কত 1 by 13। So 1 by 13 minus 1 by 13 that means equal to 0। So আমরা এই প্রবলেমটি কিন্তু খুব ইজিলি আমরা সলভ করে ফেললাম। আসলে এখানে কোয়েশ্চেনটি দেখে আমাদের কিন্তু ভয় পাওয়া যাবে না। কোয়েশ্চেনটা অনেক বড় থাকতে পারে, থাকলে সমস্যা নেই তো, কারণ আমরা আমাদের নিয়ম ফলো করে আমাদের ম্যাথমেটিক্সের যে কৌশল বা টেকনিক সেটা যদি আমরা ঠিকঠাক মতো আমরা অ্যাপ্লাই করে যদি আমরা সামনের দিকে অগ্রসর হই তাহলে কিন্তু আমরা যে কোনো ধরনের কোয়েশ্চেন কিন্তু আমরা সলভ করতে পারবো। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং চাকরি পরীক্ষার প্রস্তুতি যে সকল ভাই বোনেরা নিচ্ছ, শুধু তারাই না, আমাদের পার্থিব জীবনে চলার ক্ষেত্রে কিন্তু আমাদের এই সকল প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয় সেগুলো জেনে রাখা দরকার বা জেনে রাখা উচিত। ওকে, তো এইভাবে কিন্তু আমরা এই প্রবলেমটি সলভ করতে পারি। সকলকে ধন্যবাদ।